ইসলামের এই আহ্বান কোরআন সুন্নাহর ভিত্তিতে পরিচালিত এই জীবনের সাথে আমি আশা করব আপনারা সবাই একাত্মতা প্রকাশ করবেন।
রামগঞ্জে নোয়াগাঁও ইউনিয়নে ইসলামী আন্দোলনের ইফতার মাহফিল ও অটোরিকশা বিতরণ করা হয়েছে। একটি কল্যাণকর সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিল আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ২ নং নোয়াগাঁও ইউনিয়ন শাখা। শনিবার বিকেলে সিংবাইশ জামিয়া আরাবিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় একজন অসহায়কে একটি অটোরিকশা বিতরণ প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা কমিটির সহসভাপতি ও আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ জাকির হোসেন পাটোয়ারি। সিংবাইশ জামিয়া আরাবিয়া মাদ্রাসা সভাপতি ইউসুফ আলী ব্যাপারীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র সহসভাপতি মামুনুর রশিদ, নোয়াগাঁও ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি চেয়ারম্যান প্রার্থী শামসুল হক ভূঁইয়া, রামগঞ্জ উপজেলা সদর কুতুবুদ্দিন আফসার, ইউনিয়ন সদর মাওলানা আবু সাইদ, ইউনিয়ন সহসভাপতি জহিরুল ইসলাম প্রমুখ নেতৃবৃন্দ। জেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি আলহাজ জাকির হোসেন পাটোয়ারি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ, জাতি ও মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা এই মহতী উদ্যোগ গ্রহণ করেছি। এই পবিত্র রমজানে এবং যে কোনো প্রতিকূলতায় অসহায় গরিব মেহনতি মানুষের পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় থাকবে, এমনটাই প্রত্যাশা করছে।
ইসলাম এবং সুন্নাহর আলোকে পরিচালিত জীবনের উপর পরিচালিত শাসন ব্যবস্থায় ইসলামী শাসনতন্ত্রের মাধ্যমে একই ছায়ার নিচে একত্র থেকে আমরা এবারের মতো দেখতে চাই যে এই দেশে 53 বছরে যে পরিবর্তন আসে নাই, আমরা কোনো একটা পরিবর্তন আনতে পারি কিনা। পরিবর্তন হোক বা না হোক, কাল হাশরের মাঠে আমি অন্তত আল্লাহর দরবারে বলতে পারবো যে আল্লাহ, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমি চেষ্টা করছি, ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল না করিবে। তো আপনাদের প্রতি আমি আপনাদের ছোট ভাই, বড় ভাই বা আপনাদের ছেলে হিসাবে আপনাদের প্রতি আমার আবদার, আমার অধিকার, আমি আশা করব আপনারা ইতিপূর্ব আমাকে সবসময় সম্মানের চোখে দেখেছেন, আদর করছেন। চলার পথে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি আশা করি আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইসলামের এই আহ্বান কোরআন সুন্নাহর ভিত্তিতে পরিচালিত এই জীবনের সাথে আমি আশা করব আপনারা সবাই একাত্মতা প্রকাশ করবেন।